والله انا في كويس انت كيف ان شاء الله كله زوما في مقصود لازم في تتصل ايو زوما في سوي كلام عشان قال كويس عشان ما في فكر زيادة يا صديق هذا لازم في شغل كويس ان شاء الله يجي كله شوف زوما ما في مشكلة. ها تمام السلامة لازم شفته من سورة আগে মাফি মুশকিলা।
বাংলায় এখন
বাংলায় বললাম যে দেখো, কারণ অনেক সময় করতেছ নষ্ট, আজকে বাহিরে করতেছ কষ্ট, আত্মীয় স্বজন তারা কিন্তু থাকতো কাছে, আজকে গেছে অনেক কাছে। চালা যারা টাচ তারা বুঝে রে ভাই আত্মীয় স্বজনের বাস, তোমরা বাহিরে করতেছো কাজ, করতেছো কোম্পানির যতন, মাস শেষে পাইতেছো বেতন। হ্যাঁ, কারণ রাত্রে হয় না ঘুম, কারণ যতই বালা থাক রুম, কারণ ফিকিরা এরপরে সাথে। হ্যাঁ, ইনশাল্লাহ বাইরে গরিবের ঘর ধর্ম, আজকে বাইরে করি আমরা কর্ম। আঙ্গর তো ইসলাম হয়েছে আঙ্গর ধর্ম, কারণ পৃথিবীর থাকলে ধর্ম বিভিন্ন থাকবো ধর্ম, হিন্দুরা করবো পূজা, আমরা করাম নামাজ রোজা, কারো মাথায় দেব না পূজা। একই আল্লাহর সৃষ্টি, মানুষের প্রতি রাখতে হইব সুন্দর দৃষ্টি, তাইলে আরম্ভ হইব রহমতের বৃষ্টি। আল্লাহ তাআলা তো সবারই করতে ভাই সৃষ্টি, কারণ একই রক্ত একই কায়া, একজনের প্রতি থাকতে হইব মায়া। হ্যাঁ, তো তোমরা যেহেতু আমার সাথে চলো, কারো কিছু বলতে চাইলে একটু দয়া করে বলো। হ্যাঁ, তোমরা করে দিবা শেয়ার, বাইরে দেবো গিয়ার। হ্যাঁ, এটা হিন্দিতে কয় পেয়ার, নাইলে আঙ্গরে কেউ করতো না কেয়ার। হ্যাঁ, সুমন তুমি যেহেতু আমার সাথে চলো, তোমার পেজটা সম্বন্ধে কিছু বলো।
আপনি বলেন মামা,
মামা একজন লিখছে, মামা সুমন ব্লগ নিয়ে একটি কবিতা বলে।
সুমন ব্লগ, সুমনের নাই অভাব, মানুষের আনন্দ দেওয়া হয়েছে স্বভাব, এটা কিন্তু তোমরা লাইক কমেন্ট দিবা জবাব, বুঝছো? কারণ জাগর মনন থাকে না জ্বালা, তারাই তো টাচ মোবাইল চালা। হ্যাঁ, আর জাগর অন্তর কালা, তারা তো ভাই বটম চালা, কারণ তাগর যে অভাব, মানুষের কি বিপদ খাওয়া কিন্তু স্বভাব, এটা তো ভাই আমরা টাচ তোলারা দিতাম না জবাব, বুঝছো? তাই তোমরা সুমন ব্লকে যাইবা, আমার বাইক না গুলা পাইবা, কারণ বয়সও তাগর অল্প, তারা নতুন করে বাংলাদেশে করতে চাইতেছে গল্প, বুঝছো?
যারা যারা আমাদের লাইভে এখন পর্যন্ত যুক্ত না হয়েছেন তারা অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
বলো না, বলে
দেখেন আপনাদের জন্য আজকে লাইভে আমাদের একজন সাদা মনের মানুষ, আমাদের শ্রদ্ধেয় মামা আপনাদের জন্য আজকে লাইভে আসা। তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, সবাই দেখবেন।
কমেন্ট যে কমেন্টস করবো, কমেন্টসের উত্তরগুলো মামা সুন্দর সুন্দর বলে দিবে।
ইমন আহমেদ জয় লিখেছে, আপনার এই কথা একদম বাস্তব বাস্তব, বাইকে নিয়ে যেটা বলছেন সেটা একমত।
আচ্ছা, ইমন আহমেদ, হ্যাঁ
ইমন হাসান জয়,
ইমন হাসান জয়, মনে রাখো না কোনো ভয়, হ্যাঁ, কারণ জীবন যতই হোক না ছোট, আশা অনেক বড়, ওই আশাতেই তোমরা আবার নতুন জীবন গড়ো। কারণ মানুষের জীবন তিন ভাগ দ্বারায় বিভক্ত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে। মানুষ কি ভাই অতীতের এতে চলে, কারণ অতীতে দেয় মানুষের কষ্ট, শুধু সময় হয় নষ্ট। হ্যাঁ, বর্তমান মানে যা যা চলে এটি কিন্তু সুশীল সমাজে বলে। কারণ আমাদের বাংলাদেশ, হ্যাঁ, আমরা বাঙালি জাত, হ্যাঁ, কেউ পছন্দ করে গুস্তু, কেউ পছন্দ করে ভাত, তবু মোহ লাগে ভাই স্বাদ। কারণ আমরা হইছি বাঙালি, ভালোবাসার কাঙ্গালি। আমি যেহেতু তোমার সাথে চলি, তোমার আনন্দের লাগে ইমন আমরা কিছু বলি, হ্যাঁ, তো তুমিও খাইকো ভালো, তাহলে আইডিটাও থাকবো চালু। আর ব্যতিক্রম বিনোদনে যাইবা, আমারে কিন্তু পাইবা।
ওইটা হচ্ছে মামার একটা পেজ। মামা একটু আপনার পেজটা একটু বলে দিন।
হ্যাঁ, ব্যতিক্রম বিনোদন এটা কিন্তু বলে দেহাম বাইক না তোমরা এটা কিরম চলে, কারণ তোমরা এই চ্যানেলে যাইবা আমারে পাইবা। বাবা এই চ্যানেলে যে আমি আইছি এই পর্যন্ত কি পাইছি, 2-4 হাজার পাইছি না ফ্যামিলি লয়ে খাইছি? কারণ আত্মীয়রাও কয় কিন্তু মন্দ, তবু আমি চালাই যাইতেছি ছন্দ, মনে হয় বাবা কইরা দিল লাগবো বন্ধ, কারণ না থাকলে কামাইবো পছন্দ হবার না জামাই। আমরা হইছি গেরাইম আছে, আর হইছে বেড়াইম, আমরা হইছি বুধাই, নিজের টাকা খরচ করে তোমার আনন্দ দিই হুদাই, বুঝছো? তোমরাও বুঝবা আর আঙ্গুর চ্যানেল গুলা খুঁজবা। কারণ ওই যে এখন বর্তমানে বলে কিছু ইনকামের কথা বলে, দেখি তোমার লইয়া নাকি এটা চলে, কারণ সবাই তো বুঝে যার যার স্বার্থ, আবার এটা কেউ কামাই হরে অর্থ, তা আমরা হুদাই হুদি হইতাছি ব্যর্থ, তো বুঝলাম না তো নিজের স্বার্থ।
যাই হোক দর্শক, আপনারা দেখছেন আমাদের মামার যে মজার যেসব কথা, মামা খুব ভালো মনের একজন মানুষ, সবাইকে হাসাইতে বেশি ভালোবাসে। ঠিক আছে, এখন যারা যারা এখন আমাদের লাইভে যুক্ত না হয়েছেন তারা অতি শীঘ্রই যুক্ত হয়ে যান। আর যার যার মতামত কমেন্টে লিখতে পারেন, মামা উত্তর দেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ।
সন্ধ্যে সন্ধ্যে উত্তর দিব।
মামা, আপনাকে আমরা বাসিল দেখতে চাই।
বাতিল।
বাসিল তো আমাদের পার্শ্ববর্তী গ্রাম, এটা তো আমার বিনোদন দেওয়া হয়েছে ব্যারাম না দেয় কেরাম, এটা নম্বর হয়েছে 6, তোমরা গেলে তো আমার নাই কোনো ভয়। হ্যাঁ, সবাই তো আমার কবি হিসাবে কয়, কারণ তোমরা আমার পরিবারের একটা অংশ, আমার ইজ্জতটা করো না ধ্বংস, আমিও কিন্তু দাদা তোমার বিনোদনের একটা অংশ।
আচ্ছা মামা, আরেকটা আমাদের Somun Blogs নিয়ে একটা গল্প শুনতে চাই।
হ্যাঁ, সুমন ব্ল্যাক ব্লগ এটা তো বলছে খুললা চ্যানেলটা একটু খুললা, তোমরা যাও না কিন্তু বললা এই চ্যানেলটা একটু দিও তোমরা তুললা। আমি যেহেতু তোমার সাথে চলি, তাগর উপকারে লেগে কিন্তু একটু কথা বলি, কারণ এটা তোমার বাইরে যাইতো না খরচ, আর এটা করাটা হইতো না খরচ। এটা একটা আবার বিনোদন, এনজয় এটা বলে। এই হয়তো বর্তমান যুগে এই সুশীল সমাজে এইসবই কিন্তু চলে।
আমাকে একজন সালাম দিছে, মাহমুদুল হাসান মামুন, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামুন বালা, মনে নাই কোনো জ্বালা। হ্যাঁ, যারা টাচ মোবাইল চালা তারা তো বুঝে আমারে খোঁজে, আমিও বুঝি, কারণ যারা করে ফলু তারা আমার দু চোখের আলু। হ্যাঁ, তা করে বাসি আমি ভালো, বুঝছো? আর অনেক আছে বুধাই ভিডিও দেখিয়া জায়গা হুদাইবো, তারা বড় সেনা, ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু দেয় না। হ্যাঁ, আসলে আমরা বাঙালির বংশ, একজনের ইজ্জত আরেকজনে করি ধ্বংস। আমরা করলে শেয়ার, তাইলে তো কি আর অসুবিধা হইব না, খারাপ কেউ কইব।
আচ্ছা, মামা আমাদের শ্রদ্ধেয় রাকিব ভাই নিয়ে একটা কবিতা শুনতে চাই।
আমার বাইক না রাখি।
হ্যাঁ, বাইক না রাখি কইছে, বাইক না আঙ্গর পাইলা করছি ডাঙ্গর। হ্যাঁ, আমি তার মামা ঘর তো দিচ্ছি জামা। হ্যাঁ, তে শৈলা বার হইতাছে।